সিলেটের কৈলাসটিলায় আরেকটি অনুসন্ধান কূপে গ্যাসের সন্ধান পাওয়া গেছে। কূপটি থেকে দৈনিক একুশ মিলিয়ন ঘনফুট গ্যাস মিলবে এবং জাতীয় গ্রিডে সরবরাহ করা যাবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা। চলতি বছরের এগারো জানুয়ারি কৈলাসটিলা আট নম্বর কূপের খনন কাজ শুরু হয়। চার মাসে সফলভাবে খনন কাজ শেষে শুক্রবার চব্বিশ মে সকালে গ্যাসের সন্ধান মেলে। সিলেট গ্যাস ফিল্ড কোম্পানির এই কূপটি ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে খনন করছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাপেক্স। কূপের মাত্র দেড় কিলোমিটার দূরে বিদ্যমান পাইপলাইন ও আড়াই কিলোমিটার দূরত্বে ব্যবহারযোগ্য প্রসেস প্ল্যান্ট রয়েছে, তাই দ্রুত এই গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করা সম্ভব বলে জানান কর্মকর্তারা। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান তথ্য নিশ্চিত করে বলেন, কৈলাসটিলা আট নম্বর কূপ অনুসন্ধান করে গ্যাস পাওয়া গেছে। কূপটির তিন হাজার চারশো চল্লিশ থেকে তিন হাজার চারশো পঞ্চান্ন মিটার পর্যন্ত গভীরতায় নতুন গ্যাসের স্তর পেয়েছি। তবে এখন পরীক্ষা চলছে। এই কূপ থেকে প্রাথমিকভাবে দৈনিক বিশ থেকে একুশ মিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়া যাবে। তিনি আরও বলেন, এই কূপে এ যাবৎকালে গ্যাসের সবচেয়ে বেশি প্রেশার রয়েছে তিন হাজার তিনশো পঁচাত্তর পিএসআই, যাকে সুপার প্রেশার বলা হয়। আশা করছি আগামী তিন মাসের মধ্যে এখান থেকে প্রাপ্ত গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে।
প্রথমত আমাদের দেশের জন্য সুখবর যে আমরা গ্যাস পেয়েছি, এবং গ্যাসটা কোথায় পাওয়া গেছে সেটা হচ্ছে গোলাপগঞ্জে। তো অবশ্যই গোলাপগঞ্জবাসী হিসাবে আমরা প্রাউড ফিল করছি এবং আমাদের আমি আমি সহ আমি মনে করি সাধারণ মানুষজন সবাই ভীষণ খুশি যে গোলাপগঞ্জে গ্যাস পাওয়া গেছে। এই জন্য সরকারকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
জানা যায়, এ নিয়ে গত সাত মাসের মধ্যে সিলেটের চারটি আলাদা কূপে গ্যাসের সন্ধান মিলল। এর মধ্যে গত ডিসেম্বর ও নভেম্বরে দশ নং কূপে, এরপর রশিদপুর ও কৈলাসটিলায়। গত দশ ডিসেম্বর সচিবালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ জানান, গত আট ডিসেম্বর সিলেট দশ নং কূপে জৈন্তাপুর গোয়াইনঘাট তিনটি স্তরে গ্যাসের সন্ধান পাওয়া যায়। এর মধ্যে প্রথম স্তরে তেলের সন্ধান মেলে। পরীক্ষামূলকভাবে প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ ব্যারেল তেলের প্রবাহ পাওয়া গেছে। এছাড়া ওই কূপের তিনটি স্তরে নতুন গ্যাসের সন্ধান মিলেছে।
এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে এখানে খনন কাজটা শুরু হয়েছিল, কিন্তু চব্বিশ তারিখে অর্থাৎ গত চব্বিশে মে প্রথম গ্যাসের যে অনুসন্ধান সেটি পাওয়া যায় এবং আশা করা হচ্ছে ওনাদের বক্তব্য মতে প্রায় একুশশো মিলিয়ন ঘনফুট গ্যাস আমরা এখান থেকে পেতে পারি। এটি সত্যি আমাদের রাষ্ট্রের জন্য একটি বড় বিষয়, কারণ এই গ্যাসটি যদি সঠিকভাবে আমরা উত্তোলন করতে পারি এবং প্রক্রিয়াজাত করতে পারি, সেটি সব অবশ্যই আমাদের যে জ্বালানির, সেই জ্বালানির ইসে সহযোগিতা করবে অবশ্যই।
সিলেট দশ নম্বর কূপ দুই হাজার পাঁচশো ছিয়াত্তর মিটার গভীরতায় খনন করা হয়। কূপের নিচের স্তরটি দুই হাজার পাঁচশো চল্লিশ থেকে দুই হাজার পাঁচশো পঞ্চাশ মিটার টেস্ট করে আড়াই কোটি ঘনফুট গ্যাসের প্রবাহ পাওয়া যায়। ফ্লোয়িং প্রেশার তিন হাজার দুইশো পঞ্চাশ পিএসআই, মজুদের পরিমাণ তেতাল্লিশ থেকে একশো বিলিয়ন ঘনফুট। দুই হাজার চারশো ষাট থেকে দুই হাজার চারশো পঁচাত্তর মিটারে আরও একটি ভালো গ্যাসের স্তর পাওয়া যায়।
তো আমি সরকারের কাছে আমার অনুরোধ থাকবে এবং প্রশাসনের প্রতি আমার অনুরোধ থাকবে, এটা জাতীয় স্বার্থের তো অফকোর্স এটা কাজে লাগানো হবে, কিন্তু লোকেল আমাদের যারা আছে তাদের স্বার্থ যেন দেখা হয়, আমার জোর দাবি এবং আবদার থাকবে সরকারের প্রতি।
আলহামদুলিল্লাহ ভালো যে আমাদের এলাকায় গ্যাস পাওয়া গেছে, এতে আমরা খুশি আলহামদুলিল্লাহ। এখন আমরা রইলে একটা দাবি হইল, যেহেতু আমাদের এলাকার থেকে মানে বিভিন্ন জায়গায় মানে এটা সরবরাহ দিবে সরকার, তাই আমাদের দাবিটা হইল যাতে করে আমরা প্রত্যেকে গ্যাস পাই, আমাদের ঘরে ঘরে গ্যাস পৌঁছিয়া যায়। আমাদের ওই ঘরের কাছে আমরা অনেক টাকা পয়সা দিছি, কিন্তু ওই লাইন আটটাইল আছে, কিন্তু এখন ওই যে আমাদের ঘরে মানে গ্যাসের কোনো সংযোগের ব্যবস্থা নেই। যদি আমাদেরকে দেয় তাইলে আমরা বেশ খুশি। তো।
বর্তমানে সিলেটের মানুষ গ্যাস নিয়ে অনেক সংকট আছে, বিশেষ করে গোলাপগঞ্জ থানার ভিতরে। গোলাপগঞ্জ থানার ভিতরে শীতের দিন এলে প্রায় সকাল ছয়টা থেকে নিয়ে একটা পর্যন্ত গ্যাস থাকে না। এত অন্য অন্য বাচ্চাদের স্কুলে যাওয়াটা সমস্যা হয়, নাস্তা খাইতে সমস্যা হয়, অফিসের দিকে মানুষ যাইতেও সমস্যা হয়। সরকার কাছে বিশেষ করে আবেদন থাকবো আমরা গ্যাসটা যেমন সিলেট জেলায় আমরা পাই, বিশেষ করে এরপরে হলো আমার বাংলাদেশ সম্পূর্ণ জায়গা দিয়া যদি বাঁচে তাহলে অন্য দেশ জেলাত অন্য দেশের ইম্পোর্ট করা, তাতে কোনো দুঃখ নাই বাংলাদেশের মানুষের।
পর্যাপ্ত পরিমাণ আমাদের এটা খুব খুশির ব্যাপার, কিন্তু আমাদের গ্যাসের ন্যায্য দামগুলা যদি আরও কমে আসে এই আরও খুশি হব ইনশাল্লাহ।